মা বাবাকে সেবা করলে কি কোনো গুরু ধরার প্রয়োজন আছে? এই প্রসঙ্গ নিয়ে আলোচনা। অনেক মানুষ আছেন এই সমাজে, এই জগতে, এই রাষ্ট্রে, তারা প্রত্যেকে বলে থাকেন যে পিতামাতার সেবাই বড় সেবা, পিতামাতাকে সেবা করলে তার গুরু ধরার কোনো প্রয়োজন নেই। তাদের কাছে আমার একটা অনুরোধ, অনেকে বলেন যে গুরুদেবের কোনো প্রয়োজন নেই, বাবা মাই হচ্ছে পরম গুরুদেব, বাবা মাই গুরু, আর কাকে গুরু ধরতে যাব? তাদের কাছে বিস্তারিত বলার আগে একটা কথা শুধু বলতে চাই, যারা বলেন যে পিতামাতাই হচ্ছে গুরুদেব, পিতামাতাই হচ্ছে গুরু, তাদের কাছে আমার প্রশ্ন, যারা মনে করেছেন যে পিতামাতা আপনার গুরু, আপনার অন্য গুরু ধরার কোনো প্রয়োজন নেই, তাদেরকে বলতে চাই, ওগো, পিতামাতাকে গুরু হিসাবে মেনেছ ভালো, গুরু হিসাবে কতটা তাকে প্রাধান্য দিয়েছ, তাদেরকে কতটা মেনে চলো, কতটা ভক্তি করো, সেই প্রসঙ্গ জানতে চাই। তোমার পিতামাতাকে যদি গুরু হিসাবে মানো সে তো ভালো, তোমার পিতামাতাকে কি রোজ প্রণাম করো? তোমার পিতামাতার কাছে এই আধ্যাত্মিক তত্ত্ব কি আলোচনা করো? তোমার পিতামাতার সঙ্গে একসঙ্গে গৌর বলে কি কাঁদতে পারো? তোমার পিতামাতার সঙ্গে একটু মহামন্ত্র গাইতে পারো একসঙ্গে? যিনারা বলে থাকেন যে পিতামাতাই হচ্ছে পরম গুরুদেব, পিতামাতা থাকলে আর গুরু ধরার প্রয়োজন নেই, তাদের কাছে এই কয়েকটা প্রশ্ন। এইবার বলছি যে শুধু পিতামাতা থাকলে গুরু ধরতে হয় কেন, সেই প্রসঙ্গে বলছি। দেখো, চারটি স্তর আছে, স্থূল, পরিবর্তক, সাধক, সিদ্ধি। পিতামাতা অবশ্যই গুরুদেব, পরম গুরুদেব, কিন্তু তারা এই স্থূলের গুরুদেব। স্থূলের গুরুদেব হচ্ছে পিতামাতা। স্থূল, পরিবর্তক, সাধক, সিদ্ধি। স্থূলের পরে আসছে পরিবর্তক। এই পরিবর্তক জগতে যখনই তুমি যাবে তখনই তোমার কাউকে না কাউকে থেকে দীক্ষা নিতে হবে, দীক্ষা গ্রহণ করতে হবে। এবার তুমি করবে কি না করবে সেটা তোমার ব্যাপার। দীক্ষা গ্রহণ না করা পর্যন্ত অনেকে বলেন যে তাদের হাতের জিনিস বিষ্ঠা সমতুল্য।
দীক্ষা না নিলে এই দেহটা শুদ্ধ হয় না। তা স্থূল পরিবর্তক সিদ্ধি, স্থূল পরিবর্তক সাধক। সাধকের দেশে যখনই তুমি যাবে তখনই তোমার একজন শিক্ষাগুরুর প্রয়োজন। শিক্ষাগুরু ছাড়া তুমি সাধকের দেশে যেতে পারবে না। আর শিক্ষাগুরুর থেকে সেই মন্ত্র নিয়ে জপ করতে করতে দেহের খবর জেনে জপিতে জপিতে যখন ভেতরে প্রেম অঙ্কুর হবে, তখন তুমি সিদ্ধির দেশে পৌঁছাতে পারবে। এই সিদ্ধির দেশেও একজন গুরুদেব আছে, তিনি হচ্ছেন এই মূলাধার শক্তিকে যিনি করায়ত্ত করতে পেরেছেন, মূলাধার চক্রকে যিনি জাগ্রত করতে পেরেছেন, কুণ্ডলিনী শক্তিকে যিনি জাগ্রত করতে পেরেছেন, জাগ্রত করে করে যখন এই সাতটি চক্র ভেদ করে আজ্ঞা চক্রে গিয়ে পৌঁছেছে, আজ্ঞা চক্র ভেদ করে গুরুচক্রে গিয়ে পৌঁছায়, তখন তিনি সিদ্ধির দেশে চলে যায়। এই স্থূল পরিবর্তক সাধক সিদ্ধি, পিতামাতা কিন্তু তোমাকে এই সাধক সিদ্ধি এইগুলোর দেশে নিয়ে যেতে পারবে না। পিতামাতা পারবে, কিন্তু পিতামাতার থেকে সেই কৌশল তুমি শিখতে পারবে না, যার কারণেই তোমাকে একজন গুরু আশ্রয় করা। একটা গুপ্ত তত্ত্ব বলি, আধ্যাত্মিক তত্ত্ব। হয়তো তুমি নতুন বিবাহ করেছ, তোমার ফুলশয্যার রাত, সেই রাতে যখন তুমি তোমার সহধর্মিণীর কাছে যাবে, তখন নিশ্চয়ই পিতামাতার থেকে অনুমতি নিয়ে কিভাবে সেই কাম সাগর থেকে, সমুদ্র থেকে বাঁচা যায়, সেই পথ পিতামাতা তোমাকে অবলম্বন করিয়ে দেবে না, পিতামাতা তোমাকে আজ্ঞাও দেবে না। কিন্তু সৎ গুরু আশ্রয় করলে সে কিন্তু ঠিক তোমার সেই বাঁচা মরার সেই পথ অবলম্বন করিয়ে দেবে। তিনি বলবে, হ্যাঁ বাবা যা। যার কারণেই একজন গুরু করা। সব তত্ত্ব, সব পথ, সব মত পিতামাতা বুঝিয়ে দিতে পারে না, যার কারণেই পিতামাতারই কর্তব্য একজন যথাযোগ্য সৎ গুরুকরণ করিয়ে দেওয়া। এই দায়িত্বটা পিতামাতারই। আজকাল আমরা বলে থাকি যে কোনো প্রয়োজন নেই গুরুদেবের, পিতামাতাই সব। হ্যাঁ, পিতামাতা সব, কিন্তু পিতামাতাকে তুমি ঠিকঠাক ভজন করো, ঠিকঠাক ভজন করো, পিতামাতাই তোমাকে সদ্গুরুকরণ করিয়ে দেবেন। বলবে, বাবা যেগুলো আমি দিতে পারছি না সেগুলো গুরুদেব দেবে, যার কারণেই গুরুকরণ করা। ভুল ত্রুটি ক্ষমা করো। জয় গুরুদেব, জয় রাধারানী।